এখন পর্যন্ত যত জায়গায় শুনেছি সবাই তুফান নিয়ে খুব এক্সাইটেড। নকল কি আসলে কেউ না করে এমন তো আমি দেখি না, সব জায়গাতেই কোথাও না কোথাও কিছু না কিছু নকল আছে। This is very normal. খুব ভালো লেগেছে, অনেক সুন্দর তুফান মুভির লুক এন্ড এভরিথিং। আমি সাকিব ভাইয়ের অনেক বড় ফ্যান, সো ওনার এভরি প্রজেক্ট আমি দেখার ট্রাই করি এবং আমি ইনশাআল্লাহ তুফান সিনেমাটাও সিনেমা হলে যেয়ে দেখব। খুব ভালো, ব্যাপক ব্যাপক। আমি এখন পর্যন্ত যত জায়গায় শুনেছি সবাই তুফান নিয়ে খুব এক্সাইটেড। নকল কি আসলে কেউ না করে এমন তো আমি দেখি না। তামিল থেকে শুরু করে বাংলাদেশ বলেন, কলকাতা বলেন, সব জায়গাতেই কোথাও না কোথাও কিছু না কিছু নকল আছে। আসলে জীবনটাই তো নকল। আমরা ধরেন আমাদের সিনেমাতে কি দেখাবো দিন শেষে ভালোবাসা, প্রেম, দুঃখ, তো ঘুরে ফিরে তো সব রিপিট হচ্ছে। তো আমার কাছে মনে হয় যে this is very normal. আগামী তিন বছর বেঁচে থাকলে তো পরিকল্পনা করবো। আগামী দিনের আগামী দিনের পরিকল্পনা ভালো কাজ করা। আগামী তিন বছরটা জানি না, যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই নিজেকে নিয়ে নিজের পরিকল্পনা অনেক গুড থাকে।
আপনার প্রিয় অভিনেত্রী কে?
আমার প্রিয় অভিনেত্রী কোন সেক্টরে, নাটক আর সিনেমা?
সিনেমা।
সিনেমাতে শাবনূর আপু।
শাবনূর।
সম্প্রতি সবাই নাটক নায়ক নায়িকা সবাই ভাইরাল হতে চায়, আপনি আপনিও কি ভাইরাল হতে চান কিনা?
তাহলে তো আমি এতদিন ভাইরাল হয়ে যেতাম। আমি কি ভাইরাল? আপনাদের এই ইন্টারভিউর পরে হয়তো ভাইরাল হবো।
আপনার প্রিয় অভিনেতা কি আপনার?
আমার প্রিয় অভিনেতা নাটক আর সিনেমা?
দুটাতে।
নাটকে হচ্ছে আগের নাকি এখনকার? যে সময় হোক, হুমায়ুন ফরিদি স্যার আর আর হচ্ছে চঞ্চল ভাই। আর সিনেমাতে হচ্ছে সাকিব খান, সাকিব খান, সাকিব।
সাকিব খান যদি তার সিদ্ধান্ত পরিবর্তন করে, অর্থাৎ সে দ্বিতীয় বিয়ে করবে এবং ডাক্তার না যদি
হুম তৃতীয় বিয়ে করবে যদি আমাকে করে।
হ্যাঁ, আপনি তো সুন্দর।
নায়িকা যদি করতে চায়, সেক্ষেত্রে আপনি চান্স নেবেন কি?
আমার এখন বিয়ে করার কোনো প্ল্যান নেই, আর এরকম কোনো চান্স আসবে না আমার কাছে।
যদি আসে?
না, আপনি
হ্যাঁ, বিয়ের বয়স আমি এখন অনেক ছোট, আমার বিয়ের বয়স হয়নি।
যদি যদি অফারটা আসে, যদি যদি আপনার কাছে অফারটা আসে তখন আপনি কি করবেন?
আমার কাছে প্রপোজাল আসলে যদি আমার ফ্যামিলি রাজি থাকে আমি বিয়ে করে ফেলবো, ডেফিনেটলি বিয়ে করবো। এরকম একজন পার্সনকে কে বিয়ে করতে না চাইবে?
কিন্তু অনেকে তো বুবলি অপুর সংসারে ঢুকতে চায়, আপনি কি দুজনের ভিতরে ঢুকতে পারবেন?
আমি যখন কাউকে বিয়ে করব তখন তো আমি আগে জেনেই নিব যে তার সংসারে আমি ছাড়া আরো কেউ আছে কিনা। যদি না থাকে তাহলে করব, যদি থাকে তাহলে করব না। খুব ইজি অ্যান্সার।
মানে
দুজনের সাথে টিকতে পারবেন সে কন্টিনিউ?
দুইজনের আমি তো ফার্স্টে অ্যান্সারটা দিলাম যে আমি যখন বিয়ে করব তখন আগেই তার ব্যাপারে খবর নিব যে সে সিঙ্গেল কিনা। যদি সে সিঙ্গেল হয় তাহলে তো আসলে আর দুজন তিনজন কেউই নাই জীবনে।
তাহলে তৃতীয় নাম্বারে হতে যাচ্ছেন আপনি।
না না, আমি কোনো কারো তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার, পঞ্চম নাম্বার ওয়াইফ হতে চাই না। আমি চাই যে যদি আমার কাছে বিয়ের প্রপোজাল আসে সাকিব খানের, তাহলে আমার ফ্যামিলিকে জানাবো, তারা যদি ভালো মনে করে বিয়ে দিবে, that's it.
আপনি ভালো অভিনয় করেন, কিন্তু বিষয়টা হচ্ছে সম্পর্কে আমরা জানি যে আলোচনা হয়,